আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো বারটেক কীভাবে করলে যেন অল্টার না হয়। এক বোন কমেন্ট করেছিলেন, তো ওই বোনের উদ্দেশ্যে ভিডিওটা বানানো। আমি আপনাদের বোঝানোতে আগে কিছু মার্ক করে নিছি চক দিয়ে। দেখেন এই যে দেখতেছেন দাগগুলো, এই দাগের বরাবর যেটা মাঝ মাঝামাঝি যে দাগগুলো আছে, আপনি নেড়েল নেড়েলটা সোজা বরাবর থাকতে হইব। যে দাগগুলো দেখতে পারতেছেন মাঝখান দিয়া, এই দাগ হইলো এক একটা বারটেক। এই দাগ আপনি কোথা থেকে বারটেকটা শুরু করতে চাইতেছেন, সবসময় বাইন বাম সাইডেতে শুরু হইব, ডাইন সাইড পর্যন্ত শেষ হইব। তো আপনি ওভাবেই করবেন। দেখাইতেছি আপনাদেরকে সুবিধা, ভিডিওটা একটু লং হইতে চাইতেছে, কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আমি দেখেন নেড়েলটা নেডেলটা গাঁততাছি, দেখেন ওই যে দাগের উপরে নেডেলটা গাঁতলাম, এই দাগ বরাবর নেডেলটা থাকবে। যেই জায়গায় আপনি বারটেকটা মারেন না কেন, এই দাগ বরাবরই নেডেলটা থাকতে হইব। তাহলে আপনি সবসময় বাম সাইডের থেকে শুরু হইব, ডান সাইড পর্যন্ত। আমি আপনাকে কইরা দেখাইতেছি, এভাবে করলে অল্টার হবে, এভাবে করা যাবে না। আগে দেখতে হবে আপনার দাগটা কই আছে আর আপনি বারটেকটা কোথায় মারবেন। এই যে দেখুন, এই দাগ বরাবর বারটেকটা মারছি, বাম সাইডের থেকে শুরু হবে, ডান সাইড দিয়ে শেষ হবে। সব সময় যে জায়গায় থেকে বারটেকটা শুরু করবেন এই জায়গায় বারটেকটা মারবেন। দেখেন আমি যেই স্টিচ বানিয়ে রাখছি, দেখেন আপনি এই জায়গায় যখন বারটেকটা মারবেন, এই বরাবর নেডেলটা সোজা রাইখা বারটেকটা মাইরা দিবেন। আবারও দেখাইতেছে, এই যে দেখেন, এই যে দেখছেন বারটেকটা হয়ে গেছে। আপনাদেরকে সুবিধা পাবো জানাবার লাগে এই এই ভিডিওটা আমার করা। এভাবেই সবাই কাজ করবেন, তাহলে আর অল্টার হবে না। যারা নতুন তাইলেও শিখতে পারবেন। এখন আমি এক এই একটা বডি আপনাদেরকে দেখাচ্ছি কমপ্লিট। এই বডিটা দেখলে আপনারা বলতে পারবেন, এই যে যে বারটেকগুলো দেখতে পারতেছেন, এই যে টেবিলের ভিতরে রাখতেছি, এই যে আমার কাছে কোয়ালিটি কন্ট্রোলারও আছে স্যার। তো এই যে দেখতেছেন টেবিলে যে বারটেকগুলো দেখতেছেন, এই বারটেকগুলো এইভাবেই মারা হয়েছে। বাম সাইড থেকে শুরু হবে, ডাইন সাইড দিয়ে শেষ হবে। এরকম করে আপনারা বারটেকগুলো করবেন। তো আশা করি বুঝাইতে পারছি। এখন দেখবেন ভালো একটা রানিং অপারেটর দিয়ে আমি বারটেক করে দেখাচ্ছি আপনাদেরকে।
গাইজ, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল বাটনটি ক্লিক করে রাখবেন এভাবে ভিডিও পেতে।